শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Government of West Bengal Directorate of School Education থেকে এই ক্ল্যারিফিকেশনটি করা হয়েছে। তারিখ হচ্ছে তিন বারো দু হাজার চব্বিশ। Regarding joining of upper primary candidates recommended in first S L S T. Upper primary ক্যান্ডিডেটদের স্কুলে যোগদানের বিষয়ে দুটি কলাম আছে। প্রথম কলামে আছে জয়েনিং সংক্রান্ত ইস্যু বা সমস্যা এবং দ্বিতীয় কলামে তার ক্ল্যারিফিকেশন দেওয়া হয়েছে। এক নম্বরে বলা হয়েছে, কিছু স্কুল আছে যেখানে কোনো ম্যানেজিং কমিটি বা অ্যাডমিনিস্ট্রেটর নেই, শুধুমাত্র ডিডিও আছে, অর্থাৎ ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অথরিটি আছে স্যালারি করার জন্য। এইরকম স্কুলগুলি আপার প্রাইমারির ক্যান্ডিডেটদের জয়েন করতে দিচ্ছে না। এর ক্লারিফিকেশন দেওয়া হয়েছে, এই সমস্ত স্কুলে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করতে হবে ডিআইদেরকে, তখন অ্যাডমিনিস্ট্রেটর ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করবেন। দুই নম্বরে বলা হয়েছে, কিছু জেলার ডিআই সেকেন্ডারি আপার প্রাইমারি ক্যান্ডিডেটদের কাছে টেটের অ্যাডমিট কার্ড চাইছেন ভেরিফিকেশনের জন্য। অ্যাডমিট না থাকলে ক্যান্ডিডেটদের কাছে দু হাজার পনেরো টেটের ই মার্কশিট বা দু হাজার এগারোর টেট সার্টিফিকেট চাইছেন ভেরিফিকেশনের জন্য। কিন্তু সমস্যা হচ্ছে, কিছু ক্যান্ডিডেট টেট সার্টিফিকেটের লাইফ টাইম ভ্যালিডেশন পাওয়ার জন্য অরিজিনাল টেট সার্টিফিকেট এসএসসি অফিসে জমা করেছেন, যেগুলো এখনও ক্যান্ডিডেটদেরকে রিটার্ন করা হয়নি। এই সমস্যার ক্ল্যারিফিকেশন দেওয়া হয়েছে, There is no government order to demand such verification, অর্থাৎ ভেরিফিকেশনের জন্য এইসব জিনিস দিতে হবে এরকম কোনো গভর্নমেন্ট অর্ডার নেই। তিন নম্বরে বলা হয়েছে, কিছু জেলার ডিআই ভেরিফিকেশনের জন্য ক্যান্ডিডেটদের কাছে ইন্টারভিউয়ের কল লেটার চেয়েছেন। বিশেষ করে মালদা জেলার ডিআই অর্ডার করেছেন যে প্রথমে রেকমেন্ডেশন লেটারের ডিআই অফিসের কপির সাথে ক্যান্ডিডেটের রেকমেন্ডেশন লেটারকে ভেরিফাই করে তারপরে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করতে হবে। এর ক্ল্যারিফিকেশনে বলা হয়েছে, There is no government order to demand such verification, অর্থাৎ এই ধরনের ভেরিফিকেশন করার কোনো গভর্নমেন্ট অর্ডার নেই। চার নম্বরে বলা হয়েছে, কিছু স্কুল এই ধারণা নিয়ে আছে যে মধ্যশিক্ষা পর্ষদ হচ্ছে অ্যাপয়েন্টিং অথরিটি, তাই মধ্যশিক্ষা পর্ষদই অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করবে, আমরা করব না।
এর ক্ল্যারিফিকেশনে বলা হয়েছে, বিশেষ করে এই যে আপার প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট চলছে, এটাতে সংশ্লিষ্ট স্কুলই হচ্ছে অ্যাপয়েন্টিং অথরিটি, কারণ এটি দু হাজার ষোলো এর নিয়োগ এবং তখন অ্যাপয়েন্টিং অথরিটি ছিল স্কুল। পাঁচ নম্বরে বলা হয়েছে কিছু ছোটখাটো বানান ভুল, যেমন মাকড়ডা এবং মাকড়দহ, ফার্স্ট নেম ও সারনেমের মাঝে স্পেস না থাকা, এই রকম ছোটখাটো ভুল যদি রেকমেন্ডেশন লেটারে থাকে তাহলে ক্ল্যারিফিকেশনে বলা হয়েছে candidates should not be debarred to join for such minor reasons. If required, W B C S S C may be contacted. অর্থাৎ এই ধরনের ছোটখাটো কারণে ক্যান্ডিডেটদের জয়েন করতে বাধা দেওয়া যাবে না, প্রয়োজনে এসএসসি এর সাথে যোগাযোগ করুন। ছয় নম্বরে বলা হয়েছে কোয়ালিফিকেশনের ইকুইভ্যালেন্স বা সমতুল্য যোগ্যতা, যেমন কোনো বিকম গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট আপার প্রাইমারিতে পিওর সায়েন্সে রেকমেন্ডেশন পেয়েছে, বিকমে বিজনেস ম্যাথমেটিক্স আছে যা ক্লাস এইটের ছাত্রছাত্রীদের ম্যাথমেটিক্স পড়ানোর জন্য যথেষ্ট। তাই এক্ষেত্রে বলা হয়েছে এসএসসি এর আঠাশ নয় দু হাজার ষোলো তারিখের ইকুইভ্যালেন্স নোটিফিকেশন অনুসরণ করতে। সাত নম্বরে বলা হয়েছে non existence of any vacancy of the proper reservation category, অর্থাৎ সঠিক রিজার্ভেশন ক্যাটাগরি এর ভ্যাকেন্সির অস্তিত্ব নেই। এর ক্ল্যারিফিকেশনে বলা হয়েছে এই ধরনের বিষয়গুলি সংশ্লিষ্ট স্কুলের সাথে সাবধানতার সাথে যাচাই করা উচিত এবং সমস্যাটি সঠিক প্রমাণিত হলে সংশ্লিষ্ট স্কুল এসএসসিকে রিপোর্ট করবে, একই সঙ্গে ডিআই একটি উপযুক্ত ভ্যাকেন্সি খুঁজে বের করবে। আট নম্বরে বলা হয়েছে joining of general category candidate in reserve category vacancy. এর ক্লারিফিকেশনে বলা হয়েছে রিজার্ভ পোস্টে জেনারেল ক্যাটাগরি এর ক্যান্ডিডেটকে জয়েন করানো যাবে না। নয় নম্বরে বলা হয়েছে joining of reserve category candidates in reserve category vacancy, অর্থাৎ রিজার্ভ ভ্যাকেন্সিতে রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটকে জয়েন করানো। এর ক্লারিফিকেশনে বলা হয়েছে to be allowed if recommended by W B C S S C, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যদি এরকম রেকমেন্ডেশন দেয় তাহলে জয়েন করানো যাবে। সমস্ত জেলার ডিআই সেকেন্ডারিকে এই নির্দেশিকাটি ফরওয়ার্ড করা হয়েছে। এবার আশা করি নতুন আপার প্রাইমারি টিচারদের জয়েন করতে কোনো অসুবিধা হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।